ব্যাপারটি হয়েছে যে রাফি ভাইয়ের যতগুলো লাস্ট ছবি রিলিজ হয়েছে, আপনার আমরা যেরকম জানি, আপনারাও সকলেই জানেন যে ওনার লাস্ট প্রতিটি ছবি অনেক ভালো গিয়েছে। এবং আমার কেন যেন মনে হয়েছে যে after a long long time, আপনারা সকলেই জানেন যে আমি শহীদুল ইসলাম খোকনের টানা সাতাইশটি ছবি করেছি, because আমি সবসময় বলে এসেছি লাইক শহীদুল ইসলাম খোকন আমরা কখনো সেই ধরনের একজন পরিচালক পাবো না। বাট আফটার লং টাইম আমার কেন যেন মনে হয়েছে যে রায়হান রাফি সাহেবের মধ্যে মনে হয় সেই ধরনের কিছু একটি গুণাবলী তার ভিতরে আছে। তার কিছু ছবির ক্লিপ আমি দেখেছি, আমার ভালো লেগেছে। তখন মনে মনে আমার একটা এক্সপেকটেশন ছিল যে যদি এই ধরনের কখনো সুযোগ আসে then I will work. So ঠিক চিন্তা করতে করতেই একটি ব্যাপার আমি ধর্মীয় অনুভূতিতে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি মনে মনে কোনো পবিত্র